এই সেই লাল ময়না কবুতরটা যেটা ছুইটা গেছিল, ওদের ছেলে মেয়ে বাচ্চা সহ বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাট আমার যেই পরিচিত ছোট ভাই এই কবুতর জোড়াটা চাইছিল, ওরে দিতে পারি নাই, দুঃখিত। আজকে মাদিটা ধরছি, দেখেন মাদিটা এতদিন বাইরে থাকাতে পুরো গিয়ারটা কত উঠছে, যত রোদে থাকবে তত গিয়ারটা টকটকা লাল হবে। হ্যাঁ, আর এই যে মাদিটা, নটটা নামাইতে পারি নাই। তো কবুতরগুলো আইসা কি করে আমি বলি, যে ওই যে অ্যাপার্টমেন্ট উঠতেছে দশতলা, এখানে আইসা নামে অথবা গাছের উপরে বসে। আর সারাদিন এদের কাজ হলো সারাদিন উড়বো। তো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে যে ওদেরকে এতদিন কি খাওয়াইছে, তো উনি রিজিক দেয়, উনি জানে, সেটা আন্দাজে বলতে পারবো না। কিন্তু এই যে এতদিন পর কবুতরটা আজকে বাসায় আসছে, আমি ওরে খাওয়াইলাম বা ধরলাম, কবুতরটা পুরো ফিট, দেখতে পারতেছেন কত চঞ্চল। আজকে দুপুরে আমি, আজকে অফিস ছিল না, দুপুরে একটা ডেলিভারিতে গেছিলাম, আইসা দেখি ওরা অনেক কষ্ট করে নামাইছে মাদিটারে, ও একা একাই ঢুকছে। তো মাদিটা আমি ছাইরা দিব, নটটা ধরতে পারি নাই, নটটা এখনও আছে। হ্যাঁ, যদি একেবারে মানে অনেক ভালো উড়া কবুতর খোঁজেন কেউ, ফ্লাই ভালো করাবেন, মাদিটা নিতে পারেন। আশা করি আপনাদের বাসায় এটা ঘর লাগা যাবে, কোনো সমস্যা হবে না আশা করি। হ্যাঁ, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ব্লাড লাইনের এটা লাল ময়না। তো যাদের পছন্দ হবে নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি দেখেন, একদম তাম্ভালাল তাম্ভালাল না, একদম লাল ময়না। নটটা ধরতে পারি নাই। আর যেই ভাই নিতে চাইছিলেন এই জোড়াটা, মাদিটা যদি নিতে চান নিতে পারেন। হ্যাঁ, মাদিটা নিতে চান নিতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম সাতশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম সাতশো টাকা। চারি সাদা, হ্যাঁ, একবারে টকটকা, একদম ডিপ বেগুনি পা, ঠিক আছে। আর দেখতেই পারতেছেন আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি, খুললেই দিব দৌড়, কিন্তু খুলতেছি না, কারণ এতদিন পর ধরছি, প্রায় সাত দিন দশ দিন এরকম হবে আশা করি। বা ওই ভাই ভালো বলতে পারবে ওর ওনার কাছে কবে, মানে আমি ওনার থেকে কবে হচ্ছে উনি আমার কাছে বলছিল যে ভাই আমি নিবো আইসা, হয়তো দশ বারো দিন এরকম হবে। তো এই কয়দিন এটা উঠছে আর উঠছে। আর মেনলি এটা কি খাইছে আমি যেটা দেখছি বা পোলাপান যেটা বললো যে ওই যে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এখানে ইট ভাঙায়, ওইখান থেকে যে গ্রিড বাইর হয় ওগুলা মনে হয় খাই এগুলা বাইচা ছিল আর কি। তো এই হচ্ছে অবস্থা, অনেক কষ্টে ধরছি, যাদের পছন্দ হবে নিতে পারেন। হ্যাঁ, সাতশো টাকা পড়বে এই মাদিটা, যাদের পছন্দ হবে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। হ্যাঁ, তো খুবই আফসোসের ব্যাপার, অনেকদিন মল্টিংয়ে ছিল, মল্টিংটা শেষ শেষ হইতে না হইতেই যখন আমি বিক্রির জন্য ই করছি তখনই এই ঘটনাটা ঘটে গেছে। এই যে হচ্ছে মাদিটা, যাদের পছন্দ হবে নিতে পারেন, যারা উড়াইতে চান এই সর্বোচ্চ দশ বারো দিন বা পনেরো দিন ঘর থেকে বাম ঘর থেকে বাম এরকম একটা প্র্যাকটিস করাইলে ইনশাল্লাহ আপনার বাড়িতেও লেগে যাবে, যাদের উঁচা বাড়ি আছে। কারণ আমাদের এই বাসাটা যেখানে আনছে এটা নিচা, তো এই বাসা থেকে ও ছুইটা যাওয়ার পরে এক দুই ঘন্টা বাসার এই বাসা ছাদে ছিল, ওই যে ওই নটটা উঠতেছে, চলে গেল, দেখাই।
দেখানো যায় কিনা মনে হয় না দেখানো যাবে এই ক্যামেরা দিয়া, তো ভালো মোবাইল না। তো এই হচ্ছে অবস্থা। এটা ছাড়লেও একটা উড়াল দিবে, উইরা একদম ছোট দেখা যাবে আর কি। যার পছন্দ নিতে পারেন, যারা চিনেন জানেন বুঝেন, আর যিনি নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছিলেন নিতে পারেন। এই যে আসলে এই যে ওদের বাচ্চা কাচ্চা হচ্ছে পায়ে মোজা আছে, হাফ মোজা। তো ওর পায়ে মাদির, বিশেষ করে মাদির পায়ে মোজা নাই, নটটার পায়ে হালকা মোজা ছিল। এই হচ্ছে অবস্থা। আমি একটু জুম করে ওর চোখটা দেখেন, চোখটা দেখাইলে তো বুঝতে পারবেন যে আসলে কবুতরটা কি কেমন ব্লাড। দেখেন সার্কেলটা একদম গোল। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।